হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আজকে একটা ছোট্ট minivlog নিয়ে এসেছি। তো মিনি ব্লগটা হলো এই টপটা আজকে সেলাই করলাম। তো সেলাই করলাম মানে কাটিংটাও তোমাদেরকে দেখাতে চলেছি। তো দেখো, যদি ভালো লাগে মানে বলবা, হুম, যদি ভালো না লাগে মানে যেটাই হয় মানে বলবা। তো আমি অনেক দিন পরে সেলাই কাজ করছি, আজকে ছয় মাস হয়ে গেল প্রায়, একদমই সেলাই কাজ করতে পারি না। তো আমার এক্সাম ছিল, তো আরও অনেক ঝামেলা ছিল আর বেমারও ছিল, তোমরা তো অল্প স্বল্প জানোই, তার জন্য আর কি একদমই মিশিংয়ে বসতে পারিনি। তো এটা হলো মামনের মানে আমার মেয়ের টপ, ওটা ও নবদ্বীপ থেকে লেহেঙ্গা এনেছিল, তো তো ওটা সেলাই একদমই হয়নি আমার, মানে আমি অনেক আমারই ঝামেলা ছিল তার জন্য। তো এখন আর বর্তমান দু একদিন ফ্রিতে আছি, তার জন্য সেলাইটা করে নিচ্ছি। তো দেখো ওটা মানে চুড়িদার সিস্টেমে মানে শর্ট কুর্তার মতো আর কি সেলাই করব। তো দেখো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি তার মানে সেলাই কাজ কখনো শিখিনি কারো কাছ থেকে, নিজে থেকে নিজে আইডিয়াতে সেলাই কাজ করি। তো যদি ভালো আর খারাপ না, ঘরের কাজগুলো যদি এভাবেই করতে পারি, নিজের কাজটা তার মানে চলে যায়। ধরো নিজের ব্লাউজ আজকাল দেখো দর্জিরে কত টাকা দিতে হয় না একটা সেলাই কাজে। তো আমি আজ আজ দু তিন দুই বছর হয়ে গেল নিজের কাজটা নিজেই করি। তো দেখো অনেকেই টাকা পাচ্ছে। তো তোমরাও যদি ঘরে যারা যারা আর কি সেলাই কাজ পারো না তার তাদের জন্য বলছি, তোমরাও চেষ্টা করবা ঘরে ঘরে মেশিন একটা সেলাই মেশিন এনে তো নিজেরাই মানে অল্প স্বল্প শিখে ঘরে কাজটা যদি পারো। তো আমি মানে যার যার এটা শখ, আমার সেলাই কাজ করা একদমই শখ। আর এই যে দেখো আমার মেয়ে রুটি তরকারি এনে আমাদের আমাকে বলছে খেতে। তো দেখো আমার সেলাই সরি কাটা কাটিং হয়ে গেল, এখন আমি সেলাচ্ছি। তো একদমই শর্টকাট সিম্পলভাবে সেলাই করছি। তো কাটিংটা তো আমি তো জোক টোক একদমই বলতে পারলাম না, তো তার জন্য সরি। যদি তোমরা যদি অল্প স্বল্প আইডিয়া কও যে এরকম ধরনের ভিডিও বানাতে, তো আমি অবশ্যই বানাবো। কিন্তু অ্যাকচুয়ালি কি জানো, আমার কথা একদমই মানে আমার কথার লাইন একদমই ভালো না, কারণ আমি কথাই বলতে পারি না বেশি, আমার মুখে বাজে। সত্যি কথা, এটা লাজের কথা না, কি করবো, আমি অনেক ট্রাই করি, কিন্তু যদি আর কি আমার মুখের অল্প মুখের স্পিডটা অল্প ভালো থাকতো তো আমি অনেক অনেক সুন্দর ভিডিও বানাতে পারতাম, আমি নিজেই বলি। তো আমার নিজের কথার জন্য আমি কিন্তু মানে ভিডিও বানাই না লাজ করে। তো দেখো আমার টপ হয়ে গেছে, কেমন হয়েছে বলো। দেখো আমি একদম পরে তোমাদেরকে দেখিয়ে দিলাম।